বর্তমান সময়ে কিছু ভাইরাল হোক না হোক, কিছু ভাইরাল হোক না হোক, নেগেটিভ জিনিস ভাইরাল বেশি হয়। একজন বক্তা 10টা ভালো কথা বলেছে, এটা প্রচার না করলেও একটা শব্দ 19-20 হয়েছে, এটা নিয়ে আমরা নিজেদেরকে এমন ভাবে বিশ্বাস করি, দোষ সব তাদের, আমি তো ফেরেশতা। আমার সবচেয়ে মজা লাগে কি জানেন? চোরে চোরের বিচার করে। ভাই, আমরা চোর তো, এখন চোর হইয়া যদি চোরের বিচার করি, চোরে কিতা কইব? তুই বালা নি। কথা বলেন না। যে দুই একজন আমাকে ভালোবাসেন আল্লাহর জন্য, আমি আপনাদের উদ্দেশ্যে আজকে একটা কথা বলি, যদি লাইফে সাকসেস করতে চান, আজকে থেকে দোষ ধরবেন নিজের, অন্যের করবেন প্রশংসা। অন্যের করবেন প্রশংসা, দোষ ধরবেন নিজের, বদনাম করবেন নিজের, প্রশংসা করবেন অন্যের। দেখবেন আল্লাহ।